বিকালের নাস্তায় যখন আমার কোনো কিছুই বানাতে ইচ্ছে করে না, তখন এই ফ্রোজেন আইটেমগুলো হচ্ছে আমার একমাত্র ভরসা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আরমিন চলে আসছি Zunaisha's Mamma page থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কীভাবে একদম ইজিভাবে সমোসা শিটগুলো বানাই। আমি এখানে চায়ের কাপে 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি। এরপর দিলাম পরিমাণ মতো লবণ আর 1 চামচের মতো চিনি। চিনি দিলে আমার সমোসা শিটটা খেতে একটু বেশি ভালো লাগে। আমি এটা একটু মাখিয়ে নিয়েছি ভালো মতো। এরপর এখানে অল্প অল্প করে পানি মিক্স করে এটাকে মাখিয়ে নেব। এখানে কিন্তু একদম নর্মাল পানি, রুম টেম্পারেচার থাকে যে পানিটা, ওইটা ইউজ করতে হবে। এখানে কোনো গরম পানি বা ঠান্ডা পানি ইউজ করা যাবে না। একদম রুম টেম্পারেচারে থাকা যে পানিটা, ওইটা ইউজ করতে হবে। এরপর এটাকে ভালো মতো 4-5 মিনিটের মতো একদম ভালো মতো মথে নিতে হবে। ময়দার ডোটাকে একটু ভালো মতো মথে নেওয়ার পর আমি এখানে উপর থেকে অল্প একটু তেল দিয়ে এটাকে ভালো মতো মাখিয়ে 5 থেকে 10 মিনিটের জন্য একটু রেস্টে রাখবো। আচ্ছা, এটা মাখানোর সময় কিন্তু আমরা কোনো তেল ইউজ করব না, জাস্ট মাখানো শেষ হয়ে গেলে উপর থেকে একটু তেল দিয়ে এটাকে রেস্টে রেখে দিব 5 থেকে 10 মিনিট। 10 মিনিট রেস্টে রাখার পর আমি এখানে সাইজ অনুযায়ী আমি যতটুকুই করব ঠিক ততটুকু সাইজ অনুযায়ী আমি এখানে বল করে নিচ্ছি। এরপর আমি রুটিগুলো বেলে নিব। রুটিগুলো কিন্তু পুরোপুরি বেলে নিব না, আমি একটার উপর একটা দিয়ে যেহেতু এটাকে শিটের মতো করে করব, আমি ছোট ছোট করে বেলে নিয়ে এরপর এখানে তেল আর হচ্ছে একটু ময়দা, এরপর আবার তেল আর একটু ময়দা, এভাবে দিয়ে পুরোটা রুটি পাতলা করে বেলে নেব। কিন্তু রুটিটা খুব বেশি পাতলা করা যাবে না, খুব বেশি পাতলা করে ফেললে কিন্তু রুটি উঠানোর সময় সবগুলোই ছিঁড়ে যাবে, যেটা আমার প্রথম রুটিটাতে হয়েছে। আমি প্রথম রুটিটা একদম পাতলা করে বেলে ফেলেছি, যার জন্য আমি যখন এটা সেকে উঠাতে গিয়েছিলাম আমার প্রায় রুটিটা একদম নষ্ট হয়ে গিয়েছে। রুটিটাকে হাফ ইঞ্চির মতো করে রেখে বেলতে হবে, দেন একটু সেকে নিয়ে গরম অবস্থায় এটাকে আলাদা করতে হবে। এই যে আমার প্রথম রুটিটা একদম ছেঁড়া ছেঁড়া হয়ে গেছে। সেকেন্ড রুটিটাতে আমার আর কোনো মিস্টেক হয়নি আলহামদুলিল্লাহ। আমি সেম প্রসেসে করে নিয়ে একটু সেকে নিয়েছি, দেন গরম অবস্থায় এটাকে আলাদা করে নিয়েছি। দেখুন খুব সুন্দর করে কিন্তু এগুলো উঠে যাচ্ছে, একটা থেকে একটা আলাদা হয়ে যাচ্ছে, একদম পাতলা হয়েছে। আমি সেম প্রসেসে আমার যে বাকি ডোগুলো ছিল আমি সবগুলো দিয়ে সুন্দর মতো রুটি করে নিয়েছি। দেন এগুলো একটু যখন ঠান্ডা হয়ে গিয়েছে আমি এখন আপনাদেরকে সমোসা কীভাবে বানাই সেটা একটু দেখিয়ে দিচ্ছি। একটা রুটি থেকে আপনি চাইলে 3টা করতে পারেন, আর একটা প্রসেসে করলে 4টা করতে পারেন। আপনি যদি লম্বা লম্বি কেটে করেন তাহলে 3টা হবে, আর যদি আপনি একটাকে এভাবে ভাঁজ করে মাঝখানে আবার সেটাকে আরেকটা ভাঁজ দিয়ে কেটে 4টা করেন, এভাবেও কিন্তু সমোসা করা যায়, মানে একটা রুটি থেকে 4টা। এই যে প্রথমে আমি একটা 4টা কি যেটা হয় সেটা করে দেখাচ্ছি কীভাবে করবেন। একটা ভাঁজ দিয়ে আমি এখানে একটু গ্লু করে নিয়েছি ময়দা দিয়ে।
ময়দা, পানি আর অল্প একটু লবণ দিয়ে এখানে একটু গ্লু করে নিয়েছি, ওইটা দিয়ে লাগিয়ে নেব, ব্যাস হয়ে গেল সমোসা। এখন হচ্ছে যেটা চার তিনটা দিয়ে করেছি সেটা আমি প্রথমে একটা ভাঁজ দিয়ে নিয়েছি, এরপর আরেকটু উল্টো থেকে ভাঁজ দিয়ে এখানে পুরটা দিয়ে নিয়ে আরেকটা ভাঁজ দিয়ে যে অবশিষ্ট অংশ ছিল এখানে গ্লু লাগিয়ে দিয়ে বাস লাগিয়ে দিয়েছি, হয়ে গেছে সমোসা। আপনারা চাইলে এভাবে করতে পারেন একদম সহজভাবে। সমোসাগুলি খেতে কিন্তু খুব ভালো হয়েছে, একদম মুচমুচে। এভাবে বানিয়ে আপনারা সমোসাগুলোকে একটা এয়ারটাইট কন্টেনারে করে 2 থেকে 3 মাস কিন্তু ডিপ ফ্রিজে রেখে খেতে পারবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।